পুলিশের মধ্যে সমন্বয়ের অভাব আর যা প্রকট হয়ে গেল বাগুইহাটি ট্রলি সুট দেহ উদ্ধারের ঘটনা বাগুইহাটিতে দেহ উদ্ধার আর সেই দিনই বারাসতে খুনিকে গ্রেপ্তার মুর্শিদাবাদ পুলিশের কিন্তু সেখানকার পুলিশ বুঝতেই পারেনি যাকে ধরা হয়েছে সেই সে খুন করেছে মুর্শিদাবাদের পুলিশ ধরে অপহরণের অভিযোগে পুলিশের জালে অপরাধী কিন্তু পুলিশ বুঝতেই পারেনি সে খুনে অভিযুক্ত তাকে পুলিশ ধরে অপহরণে এই ঘটনায় স্পষ্ট করে দিয়েছে পুলিশের মধ্যে সমন্বয়ের অভাব কতটা ঘটনার সূত্রপাত মঙ্গলবার মঙ্গলবার সকালে বাগুয়াটি দেশবন্ধু নগরের রাস্তার ট্রেনে ট্রলি সুটকেশে উদ্ধার হয় এক মহিলার দেহ সেই রাতেই বারাসর থেকে গ্রেপ্তার করা হয় যে মহিলার দেহ উদ্ধার হয়েছে তার প্রেমিক কৌশিক প্রামাণিককে তবে খুনের অভিযোগে নয় মুর্শিদাবাদের নবগ্রাম থানার পুলিশ কৌশিককে গ্রেফতার করে অপহরণের অভিযোগে কৌশিকী যে খুনের ঘটনায় অভিযুক্ত সেটা জানতেই পারেনি মুর্শিদাবাদ পুলিশ এ থেকে প্রকট হয়েছে পুলিশের মধ্যে সমন্বয়ের অভাব দুদিন পরে বৃহস্পতিবার সব কিছু স্পষ্ট হয় পাগুইয়াটি থানার পুলিশ তদন্তে জানতে পারে ট্রলি সুটকেশে যা দেহ উদ্ধার হয়েছে সেই মহিলার নাম রিয়া ধর দুই সন্তান স্বামী নিয়ে থাকতেন মুর্শিদাবাদের নবগ্রামে ফেসবুকে 3 মাস আগে আলাপ কৌশিক প্রামাণিকের সঙ্গে 바라শতের বাসিন্দা কৌশিকের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় কিছুদিন আগে নবগ্রামের বাড়ি থেকে হঠাৎ নিখোজ রিয়া নবগ্রাম থানায় মিসিং ডাইরি করেন রিয়া স্বামী অভিযোগ এই নিয়ে পুলিশ প্রথম গুরুত্বই দেয়নি রিয়া স্বামী অমিতের দাবি মঙ্গলবার বারাসাত থেকে অচেনা একজন ফোন করে তাকে বলেন রাস্তায় একটি ব্যাগ পাওয়া গিয়েছে ব্যাগে পাওয়া ডকুমেন্টস থেকে ফোন নাম্বার মিলেছে কৌশিক প্রামাণিক বারাসাতের এর বাসিন্দাতা জানতে নমিদ 12:00 থেকে ফোন পাওয়ায় তার সন্দেহ হয় অমিত ফের নবগ্রাম থানায় যান অপহরণের অভিযোগ করেন সেই অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার রাতে বারাসাত থেকে কৌশিককে গ্রেপ্তার করে নবগ্রাম থানার পুলিশ সেই দিনই সকালে বাগুইয়াটিতে ট্রলি ছুটকে সে দেহ উদ্ধার হয় পুলিশের হাতে আসে সিসি ক্যামেরা ফুটেজ সেখানে কৌশিককে একটি ট্রলি হাতে দেখা যায় এরপর কৌশিকের বারাসাতের ফ্ল্যাটের হদিশ পায় বাগুইয়াটি থানার পুলিশ বৃহস্পতিবার সেখানে তল্লাশি চালায় তদন্তকারীরা জানতে পারেন 10 থেকে বারো দিন আগে বারাসাতের ফ্ল্যাটে একসঙ্গে থাকছিলেন কৌশিক রিয়া টাকা গয়না নিয়ে মুর্শিদাবাদের বাড়ি ছেড়ে বারাসাতের এই ফ্ল্যাটে ওঠেন রিয়া কৌশিককে বিয়ের জন্য তিনি চাপ দেন যাতে রাজি হননি কৌশিক এর জেরে খুন বলে সন্দেহ পুলিশের এখানে শেষ নয় রিয়া সব গয়না টাকা কৌশিক হাতিয়ে নেয় এরপর দেহ লোপাটের চেষ্টা ট্রলি সুটকাশে দেহ ভরে নেয় কৌশিক তারপর চলে যায় বাগুয়াটি কারণ বাঘুয়াটিতে এক সময় ভাড়া থাকত কৌশিক পরিচিত জায়গা হয় বাগুয়াটির নর্দমায় দেহ ফেলে এইসব জানতে পেরে কৌশিকের খোঁজ শুরু করে বাগুয়াটি থানা বৃহস্পতিবার তারা জানতে পারে কৌশিককে মঙ্গলবার রাতেই গ্রেফতার করেছে মুর্শিদাবাদের নবগ্রাম থানার পুলিশ তবে খুনের অভিযোগে নয় অপহরণের অভিযোগে এতে প্রকট পুলিশের মধ্যে সমন্বয়ের অভাব কতটা নিউজ এইটিন বাংলা নিউটাউনে তরুণীকে ইফটিজিং আর প্রতিবাদ করায় তরুণীর লিভ পার্টনারকে পিটিএ খুন জেরায় খুনের কথা স্বীকার তিন ধৃতের তরুণীকে উত্তপ্ত করছে তিনজন ফোনে জানতে পেরে ঘটনাস্থলে ছুটে যান লিভিন পার্টনার প্রতিবাদ করেন সেই কারণে যুবককে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় আমাকে নোংরা নোংরা উল্টো অনেক কথা বলছিল আর এমনকি আমাকে ইচ্ছুড়াও মারাম নিউটাউনের গৌরাঙ্গনগরের ঘটনায় পুলিশের জালে তিন শম্ভু মন্ডল সাগর দাস রাজু ঘোষ পুলিশের দাবি জেরায় অপরাধ কবুল করেছে ধৃতরা বাগুয়েটি জ্যাংরার বাসিন্দা সংকে চট্টোপাধ্যায় দেড় বছর ধরে প্রেমিকার সঙ্গে লিভ ইন করেন প্রেমিকাও জ্যাংরারই বাসিন্দা দুজনে থাকতেন নিউটাউনের গৌরাঙ্গনগরে তরুণীর অভিযোগ বুধবার রাতে দুজনের মধ্যে ঝামেলা হয় তিনি বাড়ি থেকে বেরিয়ে কাছে একটি জায়গায় গিয়ে বসেন সেখানে তিনজন এসে কটুক্তি করে এমনকি গায়ে হাতও দেয় তরুণী ফোনে সংকেতকে ঘটনা জানান সংকেত ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ করতে তার উপর চড়াও হয় ওই তিনজন ইট পাথর নিয়ে হামলা করা হয় বেধড়ক মারধর করা হয় তরুণীর লিভ ইন পার্টনারকে এনআরএসে নিয়ে যাওয়া হলে বৃহস্পতিবার সকালে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা পাহগাও হামলায় এবার উপত্যকায় ভারত জঙ্গিদের ঘরে ঢুকে অপারেশন সেনার আর আদিল পর দুই আরও জঙ্গির বাড়িতে হানা পেহেলগাঁও হামলায় জড়িত দুই জঙ্গির বাড়ি ধ্বংস আরও একবার আপনাদের জানাই জঙ্গিদের ঘরে ঢুকে অপারেশন সেনার আদিল আসিফের পর আরও দুই জঙ্গির বাড়িতে হানা আর অস্তারিত বলবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বৈত্রেই কি জানা যাচ্ছে জিনা দেখো গতকাল রাতে এর আমরা দেখেছি যে দুজন জঙ্গির বাড়িতে এবং তাদের বাড়িতে বাড়ি ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং এরপর পুলওয়ামা এবং কুলগাউকে আরো দুই জঙ্গির বাড়িতে করেছে ভারতীয় সেনাবাহিনী এবং সেই বাড়ি কিন্তু ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং একই সঙ্গে আমরা যেটা জানতে পারছি যে গাড়ি জুড়ে একাধিক জায়গায় যারা জঙ্গিতে সিম্বাসী হয়েছিল বা তাদের সাথে লিঙ্ক হিসেবে যুক্ত তাদের একাধিক জায়গায় কিন্তু বিরুদ্ধে আটক করা হয়েছে সেনাবাহিনীর তরফ থেকে ফলে গোটা কাশ্মীর ভ্যালি জুড়ে এই মুহূর্তে কিন্তু অ্যাকশন মোডে সে ভারতীয় সেনাবাহিনীতে যেরকম প্রধানমন্ত্রী বলেছিলেন যে একেবারে তাদের এই জঙ্গিদেরকে খুঁজে বের করতে হবে এবং তাদের শিখ দ্বারা দিতে হবে সেই জায়গাতেই তাদের যারা যারা চিন্তা থাকি যায় যারা এদের সাথে কোনোভাবে লিঙ্ক হিসাবে যুক্ত এই জঙ্গিদেরকে সাপোর্ট করার জন্য তাদের সবাইকে তো আপনারা শুরু করে দিয়েছে এবং আকি সঙ্গে জংগিদের বাড়ি ভাঙা দকিয়াও কিন্তু শুরু হয়ে গিয়েছে খালি ধীরে বেশ ধন্যবাদ শোনা অভিযানে খতম শীর্ষ জঙ্গে উত্তর বান্দিপরায় সেনাবাহিনীর অভিযান জংগি ঘাটি লক্ষ্য করে অভিযান সেনাবাহিনী আর সেনার গুলিতে নিহত জঙ্গি নেতা আলতাফ লললি লস্করে তৈবার শীর্ষ কমান্ডার আলতাফল্ল্লি জঙ্গিদের গুলিতে জখম দুই সেনা জওয়ান ভারতের পাল্টা মারে থরহরি পাকিস্তান নাস্তানাবোধ হয়েও নাগারে উস্কানি পাকিস্তানের আর গতকাল রাতেও সীমান্তে ফের কলকাটি পাক রেঞ্জারদের নিয়ন্ত্রণ রেখায় পাল্টা জবাব ভারতীয় সেনার গুলে লড়াইয়ে শেষমেশ পিছু হটে পাক সেনা ভারতের পাল্টা মারে থরহরি পাকিস্তান নাস্তানাবোধ হয়েও নাগারে উস্কানি পাকিস্তানের গতকাল রাতেও সীমান্তে ফের কলকাটি পাক রেঞ্জারদের নিয়ন্ত্রণ রেখায় পাল্টা জবা ভারতীয় সেনার আর গুলির লড়াইয়ে শেষমেশ পিছু হটে পাক সেনা পাক জঙ্গি দমনে ভারতের হুঙ্কার রাজস্থানী শুক্রবার ভারতীয় সেনার মহড়া জয়পুরে সপ্ত শক্তি কমান্ড ট্যাঙ্কার নিয়ে হয় অনুশীলন মহড়ায় প্যারা কমান্ডাকেও ব্যবহার করা হয় বাক জঙ্গি দমনে ভারতের হুংকার রাজস্থানী শুক্রবারই ভারতীয় সেনার হয় মহড়া জয়পুরে সপ্তশক্তি কমান্ড ট্যাংকার নিয়ে অনুশীলন হয় মহুড়ায় প্যারা কমান্ডোকেও ব্যবহার করা হয় ছাব্বিশ নিরীহ নাগরিককে খুন তারপরেও লজ্জা নেই পাকিস্তানের তাদের উপ প্রধানমন্ত্রীর মতে কাশ্মীরে হামলা চালানো জঙ্গিরা নাকি স্বাধীনতা সংগ্রামে কাশ্মীরের বৈশরণ উপত্যকা একে মৃত্যু উপত্যকা বানিয়ে ছেড়েছে জঙ্গিরা গত মঙ্গলবার তারা ২৬ জনকে গুলি করে খুন করে বেছে বেছে পর্যটকদের দিশানা করেছে জঙ্গিরা বাচ্চার সামনে গুলি করে মেরেছে তার বাবাকে সেই জঙ্গিরা নাকি স্বাধীনতা সংগ্রামী পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এমনটাই মনে করেন

ये तो फ्रीडम फाइटर्स भी हो सकते हैं। वी डोंट नो कि कौन है तो हमने बिल्कुल ऑनेस्टी के साथ स्टेटमेंट दी थी लेकिन उन्होंने अपनी फेलियर को उसका हवाला करते हुए पाकिस्तान की तरफ ये मामले को उसकी तरफ इशारा करने की कोशिश की है सीमांतों पेरी ऐसे काश्मीर हमला पर्यटक देर खून দেশ জুড়ে ক্ষোভ সবাই এখন বিচার চাইছে চাইছে বদলা এই পরিস্থিতিতে কাশ্মীরে চলে গিয়েছেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী সেখানে সেনাকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেন জঙ্গিদের খোঁজে কোমর বেঁধে ময়দানে নেমেছেন জওয়ানরা কাশ্মীরের বিস্তীর্ণ এলাকায় চলছে যৌথ বাহিনী তল্লাশি আকাশপথে নজরদারি চালাচ্ছে বায়ুসেনা মঙ্গলবার যে পাহলগামে জঙ্গিরা তাণ্ডব চালায় সেখানে শুক্রবার ভারতীয় যুদ্ধ বিমানের গর্জন ভারতীয় সেনার এই তৎপরতায় পাকিস্তানের বুক কাঁপছে একই অবস্থা পাক মদতপুষ্ট জঙ্গিদেরও জঙ্গি সংগঠন জইশ ই মোহাম্মদ তাদের লঞ্চ প্যাড সহ ট্রেনিং ক্যাম্প সরিয়ে ফেলেছে পাকিস্তানের পাঞ্জাবের ভাওয়ালপুরের জৈশের সদর দপ্তর ভয়ে সেটাও খালি করে ফেলা হয়েছে জৈশ নেতারা ঢুকে পড়েছেন সেফ হাউসে আফগানিস্তান সীমান্তবর্তী পাকিস্তানের খাইবার পাকতুনখোয়া এবং পাক অধিকৃত কাশ্মীর থেকেও জঙ্গিদের ট্রেনিং ক্যাম্প সরিয়ে ফেলা হয়েছে ভারত অহিংসায় বিশ্বাসী নিজে থেকে কখনো কারোর উপর হামলা চালায় না কিন্তু কেউ হামলা করলে তাকে যোগ্য জবাব দিতেও ছাড়ে না কথা হাড়ে হাড়ে জানে পাকিস্তান দু হাজার চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামায় সিআরপিএফ কনভয় উড়িয়ে দেয় জঙ্গিরা প্রাণ যায় ছেচল্লিশ জন জওয়ানের এর বদলানিতে ছাব্বিশে ফেব্রুয়ারি পালাকোটে এয়ার করে ভারতীয় সেনা দু হাজার ষোলো সালের আঠেরোই সেপ্টেম্বর পুরীর সেনা ছাউনিতে হামলা চালায় জঙ্গিরা উনিশ জওয়ানের প্রাণ যায় এর বদলানিতে সে বছরেরই উনত্রিশে সেপ্টেম্বর সার্জিক্যাল স্ট্রাইক জঙ্গিদের ঘরে ঢুকে তাদের খতম করা হয় এবার পাহলগাঁও নিয়েও অ্যাকশনে ইন্ডিয়া ইতিমধ্যেই জঙ্গির বাড়ি উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা স্পেশাল ফোর্স আরও এক জঙ্গির বাড়িতেও বৃহস্পতিবার রাতে বিস্ফোরণ ঘটে এসব দেখে পাকিস্তান চাপে তাই কখনো বলছে কাশ্মীরে নাশকতার সঙ্গে তাদের নাম জড়ানো ঠিক হচ্ছে না কখনো আবার বলছে পেহেলগাঁওয়ে যে জঙ্গিরা একে পরে খুন করল তারা নাকি স্বাধীনতা সংগ্রামী নিউজ বাংলা